হঠাৎই এক লাইট জ্বলে উঠল। তারা উপরে তাকালো। সুউচ্চ এক মিনার হতে কেউ লাইট ছুটছে। জাহাজ হঠাৎ দুলতে শুরু করলো। ঝড়ের প্রকোপে সমুদ্রের ঢেউ যেন বিশাল হয়ে উঠতে লাগলো। ভয়ে রবিন আর রিফাত ভিতরের দিকে যাওয়ার সিদ্ধান্ত নিল। কানে ভেসে এলো চিৎকার, হাহাকার, যেন জাহাজটা জীবন্ত হয়ে উঠেছে। তারা যেন ফিরে গেছে সেই সময়ে যখন জাহাজটা সাগরের বুকে দাপিয়ে বেড়াতো। আমরা ফেসে গেছি। শান্ত হ, কিছু একটা করতে হবে, এখান থেকে বেরোতে হবে। হঠাৎই এক ঢেউ আছড়ে পড়ল জাহাজের গায়ে। দুলতে দুলতে হঠাৎ জাহাজটা হেলে যেতে লাগলো একপাশে। এ কি হচ্ছে? জাহাজটা তো ডুবে যাবে। রেলিং ধরে থাক শক্ত করে। ভয়ঙ্কর রাতের প্রবল ঝড়ে জাহাজটা একপাশে কাত হয়ে যেতে লাগলো। রিফাতের চোখে পড়ল সেই সমুদ্রের পানি। এ অনুভূতি যেন বিস্ময়কর। সমুদ্রের পানি রক্তাক্ত লাল, যেন হাজার হাজার মানুষের রক্তে এই সমুদ্র বানানো। হঠাৎ সমুদ্রের নিচ থেকে কিছু মানুষের অবয়ব উঠে আসতে দেখল রিফাত। সবার শরীর সাদা ধবধবে, যেন পানিতে ডুবে তাদের মৃত্যু হয়েছে বহু আগে। রবিন রেলিং ধরে থাকা অবস্থায় হঠাৎ তার পকেটে হাত দিল। সেই কম্পাসটা, সে হঠাৎ সেটা বের করে নিচে ছুঁড়ে ফেলল। কম্পাসটা রক্তসাগরে পড়তেই হঠাৎ এক তীব্র আলোক ঝলকানি, সাদা আলোয় ছেয়ে গেল চারপাশ। চোখে হাত দিয়ে সেই আলো থেকে আড়াল হওয়ার চেষ্টা করলো তারা। জ্ঞান হারানোর আগে বুঝতে পারল তারা গরম এক রক্ত সমুদ্রে পড়ে গিয়েছে যেন। চোখের উপর পানির ছিটে পড়ল। শুনতে পাচ্ছেন? হ্যালো? চোখের উপর ক্রমেই পানির ছিটে পড়ছে। কেউ তাদের ডাকছে। চোখ মেলল রিফাত। এক উৎসুক মুখ তার দিকে তাকিয়ে আছে। মাথায় হাত চেপে উঠে বসার চেষ্টা করল সে। পাশেই পড়ে থাকতে দেখল তার বন্ধু রবিনকে। রিফাত নাড়িয়ে দিল তার শরীর। হঠাৎই এক বিষয় লক্ষ্য করল রিফাত। তাদের গায়ের কাপড়গুলো লাল পানিতে ভিজে আছে। আশপাশে তাকালো সে। এটা তো সেই পুরনো জাহাজটা। তোমরা এখানে কি করছিলে? তোমরা জানো না এটা ভুতুড়ে জাহাজ? মানে? ওকে, ও আমার বন্ধু রবিন। এই জাহাজে কেন এসেছো তোমরা? আসলে কাল রাতে কিভাবে যে কি হলো।
এ জাহাজ অভিশপ্ত। কি? হ্যাঁ, এই জাহাজের ইতিহাস ভালো নয়। বহু যুগ আগে এটা সমুদ্রে চলাচল করত, কিন্তু একবার একবার নাবিকের ভুল কম্পাস তাদেরকে ভুল পথে নিয়ে যায়। ঝড়ের কবলে পড়ে জাহাজটা। নাবিক শত চেষ্টা করলেও ঝড় থেকে জাহাজটাকে বের করাতে সক্ষম হয়নি। সমুদ্রে ডুবে যায় এটি। হাজার হাজার মানুষ মারা যায়। তবে সাথে আর একটা কথাও শোনা যায়, এক বন্দুকধারী ডাকাত দল তাদেরকে মেরে সমুদ্রে ফেলে দিয়েছিল, কিন্তু জাহাজটা নিয়ে তারা পালাতে পারেনি। অজ্ঞাত কারণে তারাও মারা যায়। এই জাহাজ তাহলে এখানে কেন? কিছুদিন আগে এই জাহাজ এই তীরে এসে ভিড়ে। না জানি কোথা থেকে এসেছে এই জাহাজটা। তবে দিনের বেলায় এই জাহাজে দেখা মেলে না। কেউ জানে না কোথায় এই জাহাজ হারিয়ে যায়, আবার কোথা থেকেই বা আসে। তোমরা তাড়াতাড়ি আমার সাথে চলো। ভাগ্য ভালো, সকালবেলা জাহাজটাকে আজ দেখা গিয়েছে, তাই আমি ভিতরে এসেছিলাম দেখতে। নাইলে তোমাদেরকে কে উদ্ধার করতো বলো তো? রবিনের জ্ঞান ফিরে আসে ততক্ষণে। রিফাত রবিনকে কোনো মতে ধরে জাহাজ থেকে নেমে চলে আসে। বাইরে ভোরের আলো ফুটেছে সবে। কোনো লোক যদি এ অবস্থায় তাদের দেখে নিশ্চয়ই সন্দেহ করবে যে তারা কাউকে খুন করেছে। তাদের গায়ে লেগে থাকা রক্তে ভেজা কাপড় তো তাই বলছে। হেঁটে হেঁটে তীর ছেড়ে চলে যেতে লাগলো তারা। পিছনে দাঁড়িয়ে আছে বিশাল দানবতুল্য সেই পুরনো জাহাজ। জাহাজের সামনের দিকে রেলিং ধরে দাঁড়িয়ে আছে সেই লোকটি, যে কিনা একটু আগেই রিফাত আর রবিনের জ্ঞান ফিরিয়েছিল। হঠাৎ তার কাপড়গুলো যেন বদলে যেতে লাগলো। সাধারণ মানুষ থেকে বদলে তিনি নাবিকের রূপে ফিরে আসলেন। তার মুখে ফুটে উঠল এক মুচকি হাসি। জাহাজটায় যেন বিদ্যুৎ খেলে গেল। আঁকা বাঁকা বিদ্যুৎ ভেসে উঠে তা পুরো জাহাজকে কবজায় নিল। হঠাৎ সে জাহাজ হারিয়ে গেল এমন এক দুনিয়ায় যার খোঁজ নেই কারো কাছেই।